তা আমরা ধারণা করতে পারছি শুরুর দিকে দিকে শেষের অথবা নির্বাচনটা হবে এই রকম প্রস্তুতি নেই ওনারা কাজ করছেন এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমি বোধ করছি যে এর থেকে বেশি অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়ে চাপ দেওয়াটা খুবই অনার্য হবে তারা যে জেল বাস্তবায়তা ফেস করছে প্রতিদিন যে পরিমাণ ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের স্যাবোটাস ফেস করছে প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা আমলাতন্ত্রের অসহযোগিতা ফেস করছে এটাকে করে তারা রাষ্ট্রটাকে যেভাবে একটা নিরিবিলিভাবে একটা স্টেবল ট্রেনে উঠাবেন সেইটাকে বেশি পুশ করলে এই যাত্রাটা হ্যাম্পার্ড হবে তো এর থেকে বেশি রোডম্যাপ দেওয়া আসলে কোনো সরকারের পক্ষে প্র্যাকটিক্যালি সম্ভব না যে বাস্তবতা এই সরকার আছে বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা নিবে না নিতে পারবে না এইটা এই বাস্তবতায় বাংলাদেশ এখন নাই প্রথম কথা হচ্ছে সামরিক শাসন জারি করবার এবং টেক ওভার করবার যে কালচার সারা দুনিয়াতে ছিল সেই কালচারের মধ্যে আমরা এখন নাই এটা নব্বই দশক পর্যন্ত একটা এই কালচারটা ছিল দুনিয়ার পশ্চিমা যে বিশ্ব আছে আপনার তারা কেউ কোনো সামরিক টেক ওভারকে সাপোর্ট করবে না প্রফেসর ইউনুসের সাথে আমাদের পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক খুবই ভালো তাকে আউস্ট করে সেনাবাহিনী ক্ষমতা নেবে এমন অবস্থাকে তারা কেউ সম্মতি দেবে না দ্বিতীয়ত হচ্ছে জাতিসংঘের পিসকিপিং মিশন আছে যে দেশে গণতান্ত্রিক বন্দোবস্ত নাই এমন দেশ থেকে জাতিসংঘ শূন্য নেয় না পৃথিবীতে কোথাও ইয়ে করবার জন্য পিস পিক মিশনে পাঠানোর জন্য অত সেরকম কোনো বাস্তবতা হবে না এবং আমরা যারা গণ অভ্যুত্থানের সময় কাজ করেছি ফাঁসিবাদ বিরোধী আন্দোলন করেছি আমরা সেটা চাই না জাতিসংঘের সম্মেলনে যখন গেছেন তখন নিউ ইয়র্ক টাইমসে যে ইন্টারভিউ দিয়েছেন প্রফেসর ইউ সেখানে কিন্তু একটা পরিষ্কার বক্তব্য ছিল যে ডিসেম্বর জানুয়ারির ভিতরে যে সংস্কার কমিশনগুলো হয়েছে তারা সুপারিশগুলো দেবে এই সুপারিশ দেবার পরে আমি রাজনৈতিক দলগুলোর সাথে বসা শুরু করব বসে বোঝার চেষ্টা করব যে এই সুপারিশের কতটুকুর ব্যাপারে আপনারা সবাই একমত এবং কতটুকু চান যে আমরা বাস্তবায়ন করে যাই যতটুকুর ব্যাপারে ওনারা একমত হবে অতটুকু না হলে নির্বাচনের ট্রেন চলবে ভোটার তালিকাটা হালনাগাদ হবে হালনাগাদ হয়ে গেলে নির্বাচন দিয়ে আমি চলে যাব এটা উনি নিউ ইয়র্ক টাইমস বক্তব্যে যা বলেছেন এখনো ষোলো ডিসেম্বরের বক্তব্যে একই কথা এসছে মোর একই বক্তব্য এসছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু বাংলাদেশে একটা লম্বা সময় কোনো ক্রেডিবল নির্বাচন হয় নাই ভোটার তালিকাটা কিন্তু হালনাগাদ হয় নাই হালনাগাদটা হালনাগাদ জিনিসটা কি যে একটা জিনিস মোটামুটি আপ টু ডেট আছে আপনি এক দুই বছর চার বছরের পাঁচ বছরের একটা বিষয়টা শুধু আপডেট করবেন কিন্তু যেহেতু গত পনেরো বিশ বছরে দেশে কোন ক্রেডিবল ইলেকশন হয় নাই তারা মনে করছে যে আমাদের আসলে শুরু থেকে বাড়ি থেকে বাড়িতে গিয়ে গিয়ে ভোটার কালেকশনটা করতে হবে তো সেক্ষেত্রে এনআইডি কার্ডটা ব্যবহার করা প্লাস এডিশনাল কতটুকু প্রযুক্তি তারা ব্যবহার করবেন এইটা তাদেরকে ভেবে দেখতে হবে যে কত অল্প সময় সেটা করা সম্ভব আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে ভোটার তালিকাটা করার ক্ষেত্রে জটিল হয়ে গেছে যেহেতু আমাদের নির্বাচন কমিশনে থাকা এনআইডির তথ্য জয় থেকে শুরু করে আওয়ামী লীগের একটা মহল এরা বিক্রি করে দিয়েছে ভারতীয় কোম্পানির কাছে এবং সেটা আরও বিশ বার বিক্রি হয়ে গেছে বিভিন্ন কোম্পানির কাছে বিশ লক্ষ কোটি টাকার উপরে লেনদেন হয়ে গেছে এবং এই ব্যাপারে জয়ের বিরুদ্ধে পলক তলক যারা আছে এদের বিরুদ্ধে একটা মামলাও হয়েছে দু চারজন গ্রেফতারও হয়েছে তাই এনআইডি তথ্য আছে বলেই এনআইডির উপর ভিত্তি করে ভোটার তালিকাটা হালনাগাদ করা যাবে সে বিষয়টা কিন্তু আমাদেরকে ভেবে দেখতে হবে কারণ আমাদের ইতিমধ্যেই আমাদের নিরাপত্তা আমাদের তথ্য উপাত্ত কম্প্রোমাইজড হয়ে গেছে এই নিরাপত্তাটা নাই আমার আপনার তথ্য অলরেডি বিদেশে বিক্রি হয়ে গেছে ভারতীয় কোম্পানি বিক্রি করে দিয়েছে তো সেই জায়গাতে এইবারের ভোটার তালিকাটা হালনাগাদ করার কাজটা কিন্তু অনেক জটিল এবং কম্প্রিহেন্সিভ জায়গা এরপরে সমস্যাটা হচ্ছে আমার আদম সুমারিটা একটা সেইক আদমসুমারি করেছে আপনারা দেখেছেন ঢাকা মহানগরীর জনসংখ্যা বাড়া কমা ভোটার টোটার এবং এর কোনো কিছুর সাথে কোনো কিছু মিলছে না আপনি আমাদের স্কুল এনরোলমেন্টে কত ছে যাচ্ছে স্কুলে ভর্তি হচ্ছে কত ছেলে মেয়ে মেট্রিক ইন্টার পাশ করে কত বাচ্চাকে টিকা দেওয়া হচ্ছে কতজন ভোটার এবং আদমশুমারিতে আমাদের মোট জনসংখ্যা কত খাদ্য উৎপাদন কত হচ্ছে আর ঘাটতি কত এর প্রত্যেকটা সংখ্যা যদি যোগ করেন আপনি দেখবেন কোটার সাথে কোটা মিলছে না অতএব এটা একটা বানো আট হয়েছে যাচ্ছে তাই হয়েছে তো সব মিলিয়ে কিন্তু আমার তালিকা হালনাগাদ করবার জন্য যে আমার ন্যূনতম ফাউন্ডেশনটা থাকা দরকার ছিল এই ফাউন্ডেশনটাই রাষ্ট্রের এখন নাই আমি ঠিক জানি না আমার দেশে লোক কত আমি ঠিক জানি না আমার দেশে লোকের গ্রুপ কত কোন গ্রুপের কোনটা আছে এরপরে আপনারা গত বছর বাইশ তেইশের যদি বিবিএ যেটা ব্যুরো অফ বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স যেটা পরিসংখ্যান ব্যুরো যেটাকে আমরা বলছি তাদের প্রতিবেদনগুলো দেখবেন তারা যে খানা জরিপ করেছে এই খানা জরিপের সাথে দেখবেন আদম হিসাব মিলছে এর কোনো সংখ্যার সাথে কোনো সংখ্যা মিলছে না কারণ টোটাল একটা বাটপারি পরিসংখ্যান সিস্টেম চালু করেছে শুধুমাত্র আমাদেরকে মধ্যম আয়ের অর্থনীতি দেখানোর জন্য আমার আমার গড় আয় বেড়েছে আমার ইকোনমির সাইজ এত বড় সো আমি অনেক বড় লোক হয়ে গেছি আমার এখন আর ঋণ লাগবে না সাহায্য লাগবে না আমরা এখন মধ্যম আয়ের দেশ তো সেই জায়গাতে ভোটার তালিকাটা হালনাগাদ করা একটা বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশন বলছে যে আমরা শুরু করলেও ছাব্বিশের মার্চ পর্যন্ত লেগে যেতে পারে তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এবং চিফ অ্যাডভাইজারের যে প্রেস সেক্রেটারি তিনি বলেছেন জুন জুলাইয়ের ভিতরে নির্বাচন হতে পারে ছাব্বিশে তো নির্বাচন কমিশনের বক্তব্য প্রেস সেক্রেটারির বক্তব্য এবং চিফ অ্যাডভাইজারের বক্তব্য মোটা দাগে কাছাকাছি জায়গাতে আমরা আছি আমরা বুঝতে পারছি যে এই প্রসেস চলমান হয়ে গেলে পরে এই দিন তারিখটা আমরা আরও একটু অ্যাসিওর হইতে পারবো এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমি বোধ করছি যে এর থেকে বেশি অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়ে চাপ দেওয়াটা খুবই অনার্য হবে তো তারা যেটা একটা ন্যায্য রোড ম্যাপ এটা কাজ করতে করতে চলমান প্রক্রিয়াতে আরও ম্যাচিউর হবে পরিপক্ক হবে বড় গুরুত্বপূর্ণ একটা বক্তব্য তিনি কিন্তু বলেছেন সেটা হচ্ছে জাতীয় ঐক্যমতের একটা কমিশনের কথা উনি ঘোষণা করেছেন যেটার প্রধান উনি নিজে ডক্টর আলীর রিয়াজ এটা ডেপুটি থাকবেন এবং সংস্কার কমিশনের অন্যান্য প্রধান একটা সদস্য থাকবেন অতএব একটা প্ল্যাটফর্ম আছে অংশীজনদের সাথে নিয়মিত কথা বলার মত বিনিময় করার এবং ঐক্যমতে আসা। তাই আমরা বোধ করছি যে অন্তর্বর্তীকালীন সরকার যে বক্তব্য দিয়েছে সেটা কনসিস্টেন্ট সেটা রিজনেবল এবং এই প্রক্রিয়াতেই অংশীজনদের সাথে কথা বলবার মধ্য দিয়ে কাজটা এগিয়ে যাবে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যতটুকু বলেছে এর বাইরে যদি আমরা খুব বেশি প্রেশার দিই যে এখনই দিন তারিখ ঘোষণা করেন কারণ হচ্ছে যে বাস্তবতায় আমরা আছি ভোটার তালিকার দিন তারিখটা আসলে দেবার মতো বাস্তবতায় বাংলাদেশ রাষ্ট্র নাই অতএব আমি যদি এখনই বলি যে ডিসেম্বরে নির্বাচন হবে জানুয়ারিতে নির্বাচন হবে এইটা যদি আবার তখন পরিবর্তন হয় তখন প্রশ্ন আসবে বলেছিলেন তো ডিসেম্বরে নির্বাচন হবে তাই এই সময়টাকে আমাকে একটা পিরিয়ড আকারে দেখা দরকার বরং মাস দিন আকারে যে তা আমরা ধারণা করতে পারছি ছাব্বিশের শুরুর দিকে অথবা পঁচিশের শেষের দিকে নির্বাচনটা হবে এই রকম প্রস্তুতি নেই ওনারা কাজ করছেন তবে সংস্কার কি পরিমাণ হবে না হবে তার উপরে কিন্তু এটা ডিপেন্ড করবে যদি অন্তর্বর্তীকালে সরকার বোধ করে যে সবাই বোধ করছে যে আরও কিছু সংস্কার দরকার সংস্কার করবে যদি অংশীজনরা সবাই একমত হয় এটাতে আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না ঐক্যমতের কমিশনের কাজই হচ্ছে অংশীজনদের সাথে কথা বলে একটা ভিত্তিতে আলোচনা করে এটা করা যেন এখানে কোনো গ্যাপ তৈরি না হয় তো এর থেকে বেশি রোডম্যাপ দেওয়া আসলে কোনো সরকারের পক্ষে প্র্যাকটিক্যালি সম্ভব না যে বাস্তবতা এই সরকার আছে এটা কোনো গণতান্ত্রিকভাবে ইলেকটেড গভর্নমেন্ট না পাঁচ বছরের জন্য এসছে ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এই বাস্তবতায় তারা আসলে নাই